হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তারা, আমিও ভালো আছি। আমি তোমাদের সাথে ছোট্ট একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব রুই মাছ। কিভাবে রান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো। দেখো, রান্নাটা প্রথমে তোমাদেরকে দেখালাম, এরপর কি দিয়ে রান্না করেছি, একদম সাধারণভাবে রান্না আমার ভিডিও। দেখো, মাছ আমি ধুয়ে রেডি করে নিয়েছি। মাছ ধুয়ে রেডি করা আছে। মাছের মধ্যে এবারে হলুদ নুন দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দেব। এটা ভালো করে মেখে নেব। হলুদ নুন দিয়ে মেখে নেব। অনেকেই হলুদ দিয়ে মাখে, আমি কিন্তু নুন দিই মাছের মধ্যে, কারণ মেয়েরা যদি ভাজা খেতে চায় তো নুনটা লাগে, খেতেও ভালো লাগে। তার জন্যে আমি ভাজবার সময় নুন দিয়েই মাছ ভাজি। দেখো, আমার কিন্তু হলুদ নুন মাখানো হয়ে গেছে মাছের সবগুলোতে একদম ঠিকভাবে। আর মশলা কিন্তু বেটে রেডি রেখেছি, যেহেতু আমি শিলে বাটি, সরষা বাটা আর সব কিছু মিক্স করে মশলা বাটা আছে। কড়াই গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি। কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছে, তাই কালো হয়ে গেছে মাছটা। তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, একটু চারিপাশ নেড়ে দিতে হবে, যে তেলটা পুরো কড়াইতে লাগে মাছটা, তাহলে লাগবে না বেশি। এবারে একটা একটা করে মাছগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ভিডিওটা প্লিজ একটু দেখো। কেউ কিন্তু পের করে দেখো না ভিডিওটা, সেরকম বড় ভিডিও নয়। মাছটার এক পাশটা পাল্টিয়ে দিলাম। কি সুন্দর ভাজাটা হয়েছে ওপারের পাশটা, তাই না? আমি কিন্তু একদম নর্মাল সাধারণভাবে রান্না আমার, যেহেতু কোনো গুঁড়া জিনিস তোমরা দেখতেই পাচ্ছ, যা যা কিছু দিচ্ছি সব এর মধ্যে তোমরা সবাই দেখতেই পাচ্ছ, কি কি দেবো না দেবো সব কিছু তোমাদেরকে দেখাবো। এখন আপাতত মাছগুলো ভেজে নিই আমি, লাল লাল করে ভেজে নেব একটু। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব মাছগুলো। বাকি মাছ কটা আছে সেইগুলো ভেজে নেব। প্লিজ ভিডিওটা কেমনি হয়েছে প্লিজ সবাই একটা করে কমেন্ট করবে। তোমাদের এক একটা কমেন্ট কিন্তু আমার কাছে এক একটা মানে কি বলবো এগিয়ে যাওয়ার সাহস। দেখো আমার মাছ কিন্তু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাল লাল করে মাছগুলো ভাজানো হয়েছে, দেখো, তাই না? খুব সুন্দর ভাজাটা হয়েছে।
মাছ ভাজা আমার অবশ্য হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে যা তেল আছে ওই তেলের মধ্যে রান্না করব, আর তেল দেব না। ওটা শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। টমেটোর কাটা ছিল, টমেটোরগুলো দিয়ে দিলাম। এবারে নুন হলুদ দিয়ে দেবো। আমি কিন্তু হলুদটা আগে দিই, তার কারণ কেন সব থেকে যে কোনো রান্নায় হলুদের গন্ধটাই একটা বাজে লাগে, তার জন্য আমি হলুদটা সব জিনিসে আগে দিই। নুন হলুদটা পরিমাণ মতন একবারে দিয়ে দিয়েছি আমি, ওই জন্য আমি আগে যে কোনো রান্নাতে হলুদটা দিয়ে দেওয়ার চেষ্টা করি আগে, কারণ হলুদের গন্ধ থাকতে গেলে কিন্তু খেতে পারা যায় না, তাই হলুদটা আগে দিয়ে দিয়েছি। তোমরা যেভাবে যে দাও, কিন্তু আমি এইভাবেই রান্না করি, সেভাবেই তোমাদের সাথে একটু শেয়ার করছি। একটু টমেটোগুলো লাল লাল করে ভেজে নেব। এরপর টমেটোর ভাজা মোটামুটি লাল লাল হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। দেখো বেটে রাখা যা জিরা, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু মিক্স করে বেটেছি আমি, সব দিয়ে দিলাম। একটু ভালো করে কষে নেব। দেখো কি সুন্দর কিন্তু মশলার থেকে গায়ের থেকে তেল ছাড়ছে, বলো। মশলাটা ভাজা হয়ে গেলে আপনা আপনি দেখবে গায়ের থেকে তেল ছাড়তে শুরু করবে। দেখো অবশ্য কিন্তু অনেকটা তেল ছেড়ে গেছে। আর একটু ভেজে নিয়ে জল দিয়ে দেবো এর মধ্যে। আমি কিন্তু এখন সরষা বাটাটা দিইনি, আমি সরষা বাটাটা দেবো মাছ ঝোলের মধ্যে যখন মাছটা দিয়ে ফুটবে তখন আমি সরষা বাটাটা দেবো। তাই এখন আমি মশলাটা, টমেটোর মশলা ভালো করে কষে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা ভাজা হয়ে গেছিলো তাই জল দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা একটু কমা আছে, যেহেতু বেশি জাল দিলে কিন্তু যে কোনো ভাজা জিনিস ভালো হয় না, মশলা বলো কি সবজি বলো, ওই জন্য হালকা আঁচে আমি ভাজি। এই দেখো আমি সরষাটা কিন্তু মানে কি বলবো বেশি করে জল দিয়ে খুব সুন্দর করে ছেঁকে রেখেছি, আর একটা অন্য বাটিতে পরে দেবো ওটা। মশলার জল কিন্তু আমার প্রায় ফুটেই উঠেছে মানে।
10 মিনিটের মতন ফুটলো অবশ্য, 5 মিনিটের মতন অন্তত ফুটাই, কিন্তু একটু গন্ধটা যেসে চলে যায়, যা কিছু গন্ধ থাকে একটু ফুটালে গেলে গন্ধ থাকে না। মাছ ভাজাগুলো আছে, এই দেখো, এই মাছ ভাজাগুলো এই ফুটন্ত ঝোলের মধ্যে ছেড়ে দেব। একটা একটা করে ছাড়বো না, সব একসঙ্গে দিয়ে দেবো। এবার একটু নেড়ে দেব। আমি কিন্তু নুনটা আগে দিয়ে দিয়েছি, তোমরা দেখেছো। আর যেহেতু আমার মাছ ভাজার মধ্যে নুন দেওয়া আছে, তার জন্য আর আমাকে নতুন করে মানে দুবার করে নুন দেওয়ার দরকার হলো না। দেখছো মাছ ঝোলে দেওয়া মাছ ফুটতে শুরু হয়ে গেছে। এর মধ্যে এবার আমি যে বাটা সরষাটা আছে সেটা ঢেলে দেব ফুটন্ত ঝোলের মধ্যে। এরপর নাড়াচাড়া করে ওটাকে একটু ফুটতে দেব। একদম সাধারণ সিম্পলভাবে রুই মাছের হালকা হালকা ঝোল কীরকম রান্নাটা হয়েছে প্লিজ সবাই একটু কমেন্ট করে বলবে। আর যারা যারা নতুন আমার চ্যানেলটাকে দেখছো প্লিজ একটু চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কীরকম হয়েছে রান্নাটা অবশ্য কমেন্টে জানাও। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার জন্য এগিয়ে যাওয়ার একটা আশা। আমার ভিডিওটা এই দেখো রান্নাটা কীরকম লাগছে দেখতে বলো, খেতেও ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। ভিডিওটা এখানে।